ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি সময়টা ঠিক সাড়ে নটায় পাইতাম তাহলে এই প্যান্ডেলটা পুরা ভরাই পাইতাম। আর মানুষগুলা একটা মানুষও বারোটা একটার আগে যাইতো না। কিন্তু আমি বারবার চেষ্টা করেছি সাড়ে নয়টায় আমি মাইকটা নিতে পারিনি। মাইকটা নিতে পারলে মানুষ যারা ছিল, যারা ঘুমায় নাই, ওই মানুষগুলো থাকতো। কারণ কোরআনের আকর্ষণ আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? ওই আকর্ষণে মহব্বতই থাকতো। আপনারা যেমন এখন ঠান্ডার ভিতরে বাতাসের ভিতরে বলতেছেন ফিনিশিং দেন ফিনিশিং দেন, ওটা না পর্যন্ত যাম না, ঠিক তারাও তাই বলতো। কারণ আমি আলোচনা তো বেশি মানুষ থাকলে ওইভাবেই নিতাম, ওইভাবেই নিতাম, উপায় ছিল না মানুষের যাওয়ার, ওটা আমি ধরেই রাখতাম। কিন্তু আমার নসিবে খারাপ, আমি সাড়ে নটায় পাইনি, বারবার চেষ্টা করছি, দশটায় হলেও হয়তো। যাই হোক, আল্লাহ যতটুকু কবুল করছে ওইটুকুতে হবে। যেটা বলতে চাইছিলাম, এখন হাফেজ আবুল বারাকাত ওই যে বাদশার স্ত্রী জায়গা মধ্যে আবদার করছে, উপায় তো এখন নাই। স্ত্রী যদি এরকম জায়গা মধ্যে কিছু আবদার করে বসেই উপায় কারোরই থাকে না। এখন বাদশা বলতেছে আমার বিবি এরকম কথা বলছেন, তোমরা কি বলো? মন্ত্রীর পরিষদে যারা বড় অফিসার আছে বলতেছে বাদশা নামদার, সংবিধানে যা আছে আছে থাক, আপনার বিবি তো এই ধরনের প্রশ্ন কোনোদিন করে নাই, আজকে করে বসছে, বিনা চেকে তাকে মন্দিরে দিয়ে দেন। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এখন বিনা চেকে মন্দিরে যাওয়ার পালা, মন্দিরে ঢুকে পড়ছে। মন্দিরে ঢোকার পর যখন সন্ধ্যা হয়ে গেছে, চতুর্পাশে চতুর্পাশে আপনার দরজা জানালাগুলো লাগাই দিল। বড় যেটা জালা দরজা ছিল ওটা তালা লাগাই দিল, যাতে বাইরে না বাহির হইতে না পারে। বাহির থেকে সব কিছু বন্ধ করে দিল। রাত্র গভীর হচ্ছে, সবাই ঘুমের ঘোরে আচ্ছন্ন, কিন্তু তিনজনের চোখে কোনো ঘুম নাই। ওই যে মার মেয়েটা কান্নাকাটি করতেছি, এমন কান্না তাদের চোখে ঘুম আসে না, শুধু হাফেজ আবুল বারাকাতের জন্য কাঁদতেছে। এদিকে হাফেজ আবুল বারাকাতের চোখে কোনো পানি নাই। মাগরিবের নামাজ পড়ছে, এশার নামাজ পড়ছে, আর মনে মনে কামনা করতেছি আজকে মিথ্যার সাথে সত্যের মোকাবেলা হবে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। চিল্লায়া বলা যাবে কি আল্লাহু আকবার? হাফেজ আবুল বারাকাত মন্দিরের ভিতরে আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করছে। আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই? এবার রাত্র যখন গভীর হয়ে গেছে, সমুদ্রের ভিতরে তুফান শুরু হয়ে গেছে, বুঝবার বাকি নাই এটাই সেই দানব যে একজন নিরপরাধ মহিলাকে মেরে ফেলে চলে যা, আয় আয় আজকে তোর সাথে আমার মোকাবেলা হবে। ঠিক যখন মন্দিরের ভিতরে ঢুকবে, এমন সময় হাফেজ আবুল বারাকাত আল্লাহর কালামের তেলাওয়াতটা জোরে জোরে শুরু করেছে। জোরে শুরু করার কারণে সে পিছায় গেছে। আল্লাহু আকবার। এই কথাটাকে পরিষ্কার করার জন্য একটু ভিন্ন দিকে যাওয়া লাগবে।
আল্লাহ তাআলা হযরত সুলাইমান পয়গম্বরকে একটা মুজেজার আংটি দান করছিলেন, যেটার ভিতরে ইসমে আজম লেখা ছিল। এই আংটির মাধ্যমে সারা পৃথিবীকে তিনি নিয়ন্ত্রণ করতেন, সারা দুনিয়ার বাদশাহী করেছেন। যুবক বয়স, নবুয়ত পেয়ে গেছে, বিবাহ শাদী করে নাই। এখন প্রস্তাব করছি প্রজাদেরকে আমার বিবাহের প্রয়োজন। স্যার তাহলে বিবাহ করবেন, মেয়ের কোয়ালিটি বলেন, যারা তারা তো করবেন না। এক নাম্বার কোয়ালিটি। আচ্ছা যাই, চাইছিলাম একটু, কিন্তু সময় সংকীর্ণতা, আর অনেক মানুষ আছে তো ওনারা একটু কথাবার্তা বলবে। যাই, এইটুকুর ভিতরেই থাক, যেভাবে আছে এইভাবে থাক। অন্য টাইম ইনশাল্লাহ আল্লাহ যদি সুযোগ করে দেয় কথা বলবো, আল্লাহ যেন কবুল করেন। এখনো কিছু অতিথি আছে, কিছু অতিথি আছে। ওনারা সারা রাতে ওনারা সারা রাতে কেরা কথা বলবে? আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দুই মিনিটে আমি ফিনিশিং দিতেছি, একবারে দুই মিনিটের ভিতরে ফিনিশিং দিয়ে দিতেছি। হাফেজ আবুল বারাকাত এখন মন্দিরের ভিতরে যে সারা রাত এইভাবেই করছিল, যখনই আসে তখনই তেলাওয়াত করে বাধা পায় সে ভিতরে চলে যা, আবার তেলাওয়াত করে আবার চলে যা, এইভাবে সারাটা রাত চেষ্টা করেছে। হাফেজ আবুল বারাকাতের বিন্দু মাত্র ক্ষতি করতে পারে নাই। সকালবেলা রাজদরবার থেকে লোক চলে আসছে তাকে লাশ নেওয়ার জন্য, দরজাটা খুলে থেকে আশ্চর্য, রাখলাম মেয়ে হয়ে আছে ছেলে আবার জীবিত। এখন বলতে চাই তুমি কেমন করে জীবিত হইলা, আর রাখলাম মেয়ে তুমি কেমন করে ছেলে হইলা? কই তথ্য কোনো কিছুই তোমাদের কাছে বলবো না, কারণ তোমরা দুই টাকার কর্মচারী, তথ্য পরিবর্তন করতে ঘটনা ঘটছে একটা মানুষের সামনে প্রকাশ করবার না, যা বলার রাজদরবারে আমি বলবো, কারণ আমার মনের ভিতরে কষ্ট আছে না নাই? প্রায় ছয় সাত মাস যাবত আমার, আমি যে মুসলমান, আমি যে কোরআনের হাফেজ, যেটা বুকের ভিতরে চাপা রাখছিলাম, এটা আজকে সবার সামনে প্রকাশ করে দিব। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। হাফেজ আবুল বারাকাত এবার রাজদরবারে চলে গেছে। বাদশা ডাক দিয়ে বলে, তোমার নাম কি? আমার নাম হাফেজ আবুল বারাকাত। তোমার ধর্ম? আমার ধর্ম ইসলাম। তোমার মালিক? আমার মালিক আল্লাহ। আল্লাহু আকবার। এখন আর তার মনের ভিতরে কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, গলা কাটা তো ওই চিন্তা তার মাথার ভিতরে নাই। তুমি কেমন করে জীবিত হইলা? কোন উপায়ে তুমি জীবিত থাকলা? আজ পর্যন্ত ওই মন্দিরের ভিতরে কেউ জীবিত ফেরত আসতে পারে নাই। ও বাদশা নামদার, আমি জীবিত হইনি, আমার একজন মালিক আছে আল্লাহ, ওই আল্লাহ আমার এই মন্দিরের ভিতরে জীবিত রাখছে। চিল্লায়া বলা যাবে কি আল্লাহু আকবার? হাফেজ আবুল বারাকাত এমন উত্তর যখন দিয়েছে, বাদশা ডাক দিয়ে বলে, হাফেজ আবুল বারাকাত, তেত্রিশ কোটির দেবতার পূজা করি, তেত্রিশ কোটির দেবতা মিলে তো এরকম একটা সিদ্ধান্ত দিতে পারে না, একটা মেয়েকে বাঁচাইতে পারে নাই, অথচ তুমি একজনের ইবাদত করে একজন তোমারে বাঁচাইছে। কই হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ কোটির দেবতার বিন্দু মাত্র পাওয়ার নাই, আর আমার আল্লাহর হলো সুপার পাওয়ার। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার?
বাদশা তো কথাগুলো ওইভাবে বিশ্বাস করতে চাইতেছে না। এক পর্যায়ে বাদশা প্রস্তাব করে বলছে, এই হাফেজ আবুল বারাকাত, বুঝে নিলাম, ধরে নিলাম তোমার একজন মালিক আছে আল্লাহ, তুমি ধর্ম ইসলাম ধর্মের মানুষ, তোমার সিনাই কোরআন আছে, এগুলা পুরাপুরি বিশ্বাস করব। আগামী বছর তুমি যদি আবার মন্দিরের ভিতরে থাকতে পারো আর তুমি যদি জীবিত ফেরত আসতে পারো, তাহলে বুঝবো তোমার কোরআন সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার ইসলাম সত্য। হাফেজ আবুল বারাকাত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ এই মালদ্বীপে আসার আমার সার্থক। ও বাদশা নামদার, আমি আগামী বছর আবার মন্দিরের ভিতরে থাকবো, আমার একটা শর্ত আছে, আমি যদি জীবিত ফেরত আসতে পারি তাহলে কথা দেন আপনি আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। চিল্লায়া বলা যাবে কি আল্লাহু আকবার। বাদশা এই কথাটা শুনে তো আরো আশ্চর্য হয়ে গেছে, হতে পারে বয়স অল্প কিন্তু কথাবার্তা তো ব্যাপক পাকা। এবার বাদশা বলতেছে, শোনো, তুমি যদি আগামী বছর আবার জীবিত ফেরত আসতে পারো, আমার দেশে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার মানুষ বসবাস করে, আমি একা না, সত্তর হাজার মানুষ তোমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। হাফেজ আবুল বারাকাত এত খুশি হইলেন, জীবনে অত খুশি তিনি হন নাই। যাই মন্দিরের ভিতরে পরের বছর থাকলেন, সারাটা রাত অপেক্ষা করলেন, কিন্তু মন্দিরের ভিতরে ওই দানবটা আর একবারের জন্য আসার চেষ্টা করেনি, কারণ আসলে ভেজাল আছে না নাই। সকালবেলা রাজদরবারে চলে আসে বাদশাহ, ওয়াদা দিয়েছিলেন রক্ষা করেন। বাদশাহ এবার সকল প্রজাদের উদ্দেশ্য করে ভাষণ দিচ্ছে যে আমি আসলে আমরা এতদিন অন্ধকারের ভিতরে ছিলাম, এই বালকটাই আমাদেরকে সত্যের পথ দেখাইছে, আলোর পথ দেখাইছে। অন্ধকারের অন্ধকারের ভিতরে আলো জ্বালাইলে যেমন অন্ধকার দূরীভূত হয়ে যায়, আমাদের কাছ থেকে সেই অন্ধকার দূর হয়ে গেছে, আর অন্ধকার না, চলো আমরা একসাথে সত্তর হাজার মানুষ এই বালকের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সত্তর হাজার মানুষ মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পর বাদশাহ বললেন যে কোরআনের খাতিরে আল্লাহ তারে বাঁচায় রাখছে, আজকে থেকে আমাদের এই সমাজের ভিতরে কোরআনের চালু হয়ে যাবে, আমার দেশে কোরআনের চর্চা এখন থেকে চালু হয়ে যাবে। আজও পর্যন্ত ওই যে শুরু হয়েছিল এখন পর্যন্ত আপনি নেটে সার্চ দিয়ে দেখেন সবচেয়ে বেশি কোরআনের হাফেজ ওই দেশে চর্চা হয়। শুধু তাই না, একটাই দেশ পৃথিবীর মধ্যে, সৌদি আরব না, একশোতে একশো মুসলমানের দেশ একটা মাত্র, সেটা হলো মালদ্বীপ। যেখানে একশোতে একশো বিধর্মী ছিল, এখন একসাথে একশোতে একশো মুসলমান। সেটা কিসের কারণে? সত্যিকারের একজন কোরআনের হাফেজের কারণে। এই যে একটা এলাকার ভিতরে কোরআনের মাদ্রাসা তৈরি হয়ে গেছে, আপনারাও তো এই মাদ্রাসার প্রতি দেখাশোনা করেন, এই এলাকার ভিতরে হেদায়েতের আলো চমকে যাবে, দেখবেন অসংখ্য মানুষ কোরআন পড়নেওয়ালা বেড়ে যাবে, হাদিস পড়নেওয়ালার সংখ্যা বেড়ে যাবে, এলাকার ভিতরে দিন চমকাবে, পর্দা নিশি সংখ্যা বাড়বে, মা বোনেরা ইবাদত বন্দি করবে, পুরুষ মানুষেরা দিনদার হয়ে যাবে। একটা সময় এই এলাকার ভিতরে এই মার্কাজকে কেন্দ্র করে সবাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। তাহলে এরকম একটা প্রতিষ্ঠান দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক গভীর মহব্বত রাখার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।